আমি সবাই জানি আসলে আমরা কেন একত্রিত হচ্ছি। আবেগময় একটা সময় আমাদের যাচ্ছে। একই সাথে আমি মনে করি এই যে বিদায়জনিত, যে অবসরজনিত বিদায়, একই সাথে সুইট বিটার এক্সপিরিয়েন্স, যেখানে আমি মনে করি বিটার সুইট। বাবা এনামুল হক এবং মাতা জিন্নাতুর রহমান, এই দম্পতির প্রথম সন্তান আহমেদ করিম লিটন স্যার। উনি 1982 সালে নোয়াখালী জেলা স্কুল থেকে এসএসসি এবং 1984 সালে নোয়াখালী সরকারি কলেজ থেকে এসএসসি পাশ করেন এবং 1987 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি অনার্স এবং 1988 সালে একই বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। ব্যক্তিগতভাবে যতটুকু জানি, উনি খুব খেলাপ্রবণ একজন ব্যক্তি এবং খুব ভালো ফুটবল খেলতেন। সম্ভবত নোয়াখালী ফুটবল ফেডারেশনের সদস্য ছিলেন উনি। 1998 সালে চরজব্বর ডিগ্রি কলেজ পরিসংখ্যান বিভাগে প্রভাষক পদে যোগদান করে ওনার কর্মজীবন শুরু করেন। 2000 সালে মাইজদী শহরের অপর আরেকটি স্বনামধন্য মুসলিম পরিবার সিদ্দিকুর রহমান, যিনি একটানা 39 বছর হরিনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন এবং খুরশিদ জাহান দম্পতির সন্তান জোবায়ের সিদ্দিকীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জোবায়ের সিদ্দিকী উনিও হরিনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক। এই দম্পতির ঘরে দুজন সন্তান। আমি নাম বলার সাথে সাথে ওদেরকে অনুরোধ করবো পরিচিত হওয়ার জন্য। প্রথম সন্তান বুশরা করিম নিহা, অনার্স তৃতীয় বর্ষে পড়ছে, সমাজ কল্যাণ বিভাগ, এবং অপর সন্তান জুবায়ের সিদ্দিক অহি, ও এবার বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটিতে কৃতিত্বের সাথে রেজাল্ট করে ঢাকা ইউনিভার্সিটিতে ফিনান্স প্রথম বর্ষের ছাত্র। আমরা স্যারের পরিবারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আমি সবাই জানি আসলে আমরা কেন একত্রিত হচ্ছি। আবেগময় একটা সময় আমাদের যাচ্ছে। একই সাথে আমি মনে করি এই যে বিদায়জনিত, যে অবসরজনিত বিদায়, একই সাথে সুইট বিটার এক্সপিরিয়েন্স, যেখানে আমি মনে করি বিটার চেয়ে সুইট পরিমাণটা বেশি। যাই হোক, আমি এখন আমাদের একজন শিক্ষককে অনুরোধ করব ওনার স্যারকে নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমরা আমাদের অনুষ্ঠানকে তিনটা পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আলোচনা অনুষ্ঠান, দ্বিতীয় পর্বে আমরা স্যারকে ক্রেস্ট প্রদান করব এবং তৃতীয় পর্যায়ে আমরা স্যারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে মোনাজাতের আয়োজন করব। সর্বশেষ ভোজের মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করব। আমি প্রথম দিকে আনোয়ার স্যারকে অনুরোধ করব স্যারের সাথে তার কাজের অভিজ্ঞতার কিছু কথা শেয়ার করার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত চর জব্বর ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত পরিসংখ্যান বিভাগের সম্মানিত সহকারী অধ্যাপক জনাব আহমদ করিম লিটন স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব জামশেদুর রহমান স্যার, উপস্থিত আজকের গভর্নিং বডির সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট শফিকুল্লাহ সুমন, উপস্থিত আছেন অত্র উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসের সম্মানিত একাডেমিক সুপারভাইজার জনাব মিজানুর রহমান স্যার এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত যেমন নোয়াজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক নাসিম ফারুকী স্যার, পান্থারবাজার উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আমাদের বড় ভাই তুল্য জনাব আক্তার হোসেন বাবুল স্যার এবং আমাদের বিশেষ করে আমরা পিকনিকে যখন গিয়েছি আমাদের ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষক সবার সাথে আমাদের পরিচিত হয়েছে জনাব মহিউদ্দিন মানিক ভাই। উনি বিভিন্ন প্রতিষ্ঠানের পণ্ডিতেরহাট স্কুল থেকে শুরু করে সদরঘাট কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠানে ওনার অনেক নাম অনুদান আছে, আমাদের বিশিষ্ট শিক্ষা অনুরাগী ভাই এবং এলাকার কলেজ পরিবারের সাথে যাদের প্রতিষ্ঠা লগ্নের সম্পর্ক জনাব সালাউদ্দিন ভাই এবং আমার সহকর্মীবৃন্দ এবং আজকে যাকে নিয়ে আজ আমাদের অনুষ্ঠান আমার প্রিয় শ্রদ্ধেয় শিক্ষক স্যার এবং স্যারের পরিবার, সন্তান, আমার সহকর্মীবৃন্দ, সবাইকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি স্যার আমার সরাসরি শিক্ষক। আমি যখন এই কলেজে 2000 1999, 2000 ব্যাচে যখন একাদশ শ্রেণীর ছাত্র ছিলাম, তখন স্যারকে আমরা নতুন শিক্ষক হিসেবে পেয়েছি। আহমদ করিম লিটন স্যার এবং গোলাম আহমদ সারোয়ার টুটুল স্যার, এই দুইজনেই তখন, আমাদের আরেকজন স্যার ছিল জনাব বেলায়েত হোসেন, এই তিনজন।